আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও মোটামুটি সুস্থ। আমি আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে শিরক। শিরক শব্দের অর্থ অংশীদার সাব্যস্ত করা, একাধিক স্রষ্টা বা উপাস্যে বিশ্বাস করা। ইসলামী পরিভাষায় মহান আল্লাহর সাথে কোনো ব্যক্তি বা বস্তুকে শরিক বা অংশীদার সাব্যস্ত করা বা তার সমতুল্য মনে করাকে শিরক বলা হয়। যে ব্যক্তি শিরক করে তাকে বলা হয় মুশরিক। শিরক আল্লাহ রাব্বুল আলামিনের সাথে চার ধরনের হতে পারে। এক, আল্লাহ তাআলার সত্তা ও অস্তিত্বের শিরক করা, যেমন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহর পুত্র মনে করা, এটা আল্লাহর জাতের সাথে তার সত্তার সাথে শিরক করা। আল্লাহ তাআলার গুণাবলীতেও শিরক করা। কিরকম? আল্লাহ তাআলার পাশাপাশি অন্য কাউকে সৃষ্টিকর্তা, রিজিকদাতা, নিরাপত্তা দানকারী মনে করা, এটাও শিরক। সৃষ্টি জগতের পরিচালনায় কাউকে আল্লাহর অংশীদার বানানো এক ধরনের শিরক, যেমন ফেরেশতাদের জগৎ পরিচালনাকারী হিসেবে মনে করা। কেউ যদি মনে করে যে ফেরেশতারা জগৎ পরিচালনা করেন, সেটাও শিরক। ইবাদতের ক্ষেত্রে আল্লাহ তাআলার সাথে শিরক করা, যেমন আল্লাহ ব্যতীত কাউকে সেজদা করা, কারো নামে পশু জবাই করা এবং কাউকে ভয় করেও ইবাদত করাটাও এক ধরনের শিরক। এ ব্যাপারে শিরকের কুফল সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে ইন্না শিরকা লা যুলমুন আযীম, শিরক হচ্ছে এক ধরনের মহাজুলুম। আর শিরককারীর পরিণাম সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আইয়াশরিকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। নিশ্চয়ই আল্লাহ তাআলা তার সাথে শিরক করার অপরাধ ক্ষমা করেন না, এতদ্ব্যতীত যে কোনো পাপ তাকে ইচ্ছে করলে ক্ষমা করতে পারেন। একমাত্র শিরকের পাপ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করেন না। পাশাপাশি বেদআত সম্পর্কে না বললেই নয়। বেদআত শব্দের অর্থ হচ্ছে বৃদ্ধি করা, বাড়তি করা। বেদাতের ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে অকুল্লু বেদআতিন দলালা অকুল্লু দলালাতিন সাবিলুহা ফিন্নার। যে ব্যক্তি ইসলামের সীমারেখার মধ্যে নতুন কোনো কিছুকে ঢোকায়, এটাও এক ধরনের বেদাত। যে ব্যক্তি ইসলামী সীমারেখার ভেতর থেকে কোনো কিছুকে বাইরে নিয়ে যায়, এটাও এক ধরনের বেদাত। আমাদেরকে কতটুকু ইবাদত করতে হবে, ইবাদতের সেই রূপরেখা, সেই সীমারেখা আল্লাহ এবং আল্লাহ রাসূল দেখিয়ে দিয়েছেন। এখানে আমরা নতুন কিছু সংযোজনও করতে পারবো না, নতুন কিছুকে বিয়োজনও করতে পারবো না। যদি আমরা ইচ্ছা মতো নতুন কিছু ইবাদতের মধ্যে ঢুকাই, সেটাও বেদাত হবে। আবার যদি আমরা ইচ্ছা করে সুবিধা মতো কোনো কিছুকে বের করেও দেই, সেটাও এক ধরনের বেদাত হবে। বেদাতকারীরা জাহান্নামী হবে, শিরককারীরা জাহান্নামী হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিরক করা থেকে, বেদাত করা থেকে পরিত্রাণ দিক। আমরা বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।